নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমরা যেরকমটা কয়েকদিন আগে থেকেই বলছিলাম যে ডার্বির যে টিকিটের যে হাহাকার, সেই চেনা ছবি নেই। ঠিক ডার্বির ঠিক 24 ঘন্টা আগেও কিন্তু সেই ছবি দেখা গেল। কাউন্টার ফাঁকা, কাউন্টারে কার্যত একজন দুজন আসছেন, টিকিট নিচ্ছেন। অত্যন্ত বেশি দামের টিকিট, প্রায় 400-500 টাকার টিকিট তারা নিয়ে যাচ্ছেন। কিন্তু বাকি যে টিকিটগুলো, সেই টিকিটগুলো Mohun Bagan এর তরফ থেকেও একই খবর, Mohun Bagan এর কাছেও টিকিট নেই। এবং East Bengal প্রায় যেটা শোনা যাচ্ছে প্রায় 16 লক্ষ টাকায় টিকিট কিনেছে, এরকম একটা খবরও কিন্তু শোনা যাচ্ছে। কার্যত বলা চলে যে আমরা যেরকম বাজারে গেলে বলি না যে আলু পটলের দাম আকাশ ছোঁয়া, ঠিক তেমনই বোধহয় ডার্বির টিকিটের দামও প্রায় আকাশ ছোঁয়া, সেরকমই একটা বলা যেতেই পারে। একদম আগুন জ্বলছে ডার্বির টিকিটের দামে। কিন্তু এই ডার্বির টিকিটগুলো গেল কোথায়? বাকি যে সমস্ত কম দামের যে টিকিটগুলো ছিল বা এ ছিল, সেই টিকিটগুলো গেল কোথায়? এই প্রশ্নচিহ্ন কিন্তু রয়েই গিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে ডার্বির 24 ঘন্টা আগেও কিন্তু সেই উত্তেজনা, সেই উন্মাদনা দেখা গেল না দুটো ক্লাবেরই, East Bengal হোক কিংবা Mohun Bagan, দুটো ক্লাবেরই যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টার ডার্বির 24 ঘন্টা আগেও কিন্তু ফাঁকা, জনশূন্যতা। কত টিকিট কিনলেন দাদা?
400 কেন
400। এর আগে 200 টিকিটগুলো অ্যাভেলেবেল আছে?
বলতে পারবো না দাদা।
আচ্ছা, টিকিটের যে একদম দেখছি যে টিকিটের যে লাইন, সেই লাইনটা দেখা যাচ্ছে না।
অ্যাকচুয়ালি অনলাইন হয়ে গেছে বলেই, অনলাইন, হ্যাঁ অনলাইন হয়ে গেছে বলেই তাই জন্য এই জিনিসটার এত চাহিদা হয় না।
এটা 400? 400। টিকিটের রেটটা একটু বেশি বলে মনে হচ্ছে না ডার্বিতে, সেই কারণেই কি এই লোক শূন্যতা?
হ্যাঁ, একটু বেশি, একটু বেশি লোকসভা, হ্যাঁ হ্যাঁ রাইট।
আপনি কত টাকা টিকিট কিনলেন?
400।
400 টাকার। বলের ছবিটাও কিন্তু কার্যত এক, মাত্র একজন দুজন করে আসছেন, টিকিট নিচ্ছেন, চলে যাচ্ছেন। টিকিট অ্যাভেলেবেল, কিন্তু 24 ঘন্টা আগেও সেই যে চেনা ভিড় আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন, সেই রাস্তা, সেই রাস্তাতে কিন্তু লোক নেই। টিকিটের যে হাহাকার, টিকিটের যে উন্মাদনা, সেই ছবিটা কিন্তু দেখা যাচ্ছে না। বক্স অফিসে কিন্তু গেলেই টিকিট পাওয়া যাচ্ছে, বক্স অফিস ফাঁকা বলা যেতেই পারে। সমর্থকরা বলছেন যে টিকিটের অত্যন্ত দাম করা হয়েছে, তাই হয়তো এই জনশূন্যতা। কিন্তু ডার্বির 24 ঘন্টা আগেও সেই চেনা ছবি নেই East Bengal ও Mohun Bagan এ। টিকিট পেলেন?
হ্যাঁ, পেলাম।
কত টাকার টিকিট কিনলেন?
এটা 300 টাকার টিকিট।
300 টাকা টিকিটটা একটু, 300 টাকার টিকিট কিনলেন। কিন্তু ডার্বির আগে, ডার্বির আর 24 ঘন্টা বাকি, কিন্তু টিকিটের সেই চেনা ছবিটা নেই কেন? কারণটা কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি টিকিটের এত দাম করেছে এবার Mohun Bagan এর হোম ম্যাচ, তার জন্য মনে হচ্ছে এই প্রভাবটাই পড়েছে বেশিরভাগ, যেটা মনে হচ্ছে।
মানে টিকিটের এত দাম করাটাই এ হয়েছে না?
হ্যাঁ, লোয়ার টিকিট 300 টাকা, মিডিল টাওয়ার 500 টাকা।
হ্যাঁ, তো ডার্বির উত্তেজনা তো হারিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ডার্বি হারিয়ে যাচ্ছে, হারিয়ে।
টিকিটের দামটা তো অত্যন্ত বেশি।
হ্যাঁ, টিকিটের দামের জন্যই মূলত।
বা দু একজন করে আসছেন, টিকিট অ্যাভেলেবেল আছে তো, তা সত্ত্বেও লোক নেই।
টিকিট অ্যাভেলেবেল আছে, তা সত্ত্বেও লোক নেই।
লোক নেই, সেটাই। East Bengal এর টিকিট তো এটা।
হ্যাঁ, এটা East Bengal.
East Bengal.
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।